আমরা তাদের কাছে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই আপনারা এই কালচারাল ফ্যাসিজমের মধ্য দিয়ে যে হাসিনা তৈরি করেছেন যদি অদূর ভবিষ্যতে আবারও সেই স্বপ্ন দেখেন আমরা মনে করবো আপনাদের এই স্বপ্ন আপনাদের জন্য দুঃস্বপ্নে পরিণত করবে এই প্রজন্ম ইনশাআল্লাহ আমরা আল্লাহ তালার উপর আস্থা রাখছি আমরা বিশ্বাস করছি যে যে সুযোগ আমরা পেয়েছি এই প্রজন্ম তারা যতটা সচেতন তারা যত বেশি জুলাইকে ধারণ করে আমি এখানে গত তিন দিনে অর্থাৎ আজকের দিন যেহেতু চার দিন প্রত্যেক দিন আসার চেষ্টা করেছি এবং ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি আমাদের নতুন প্রজন্মের মাঝে এ জুলাই নিয়ে অনেক কৌতূহল রয়েছে তারা এই জুলাইকে জানার জন্য আপ্রাণ চেষ্টা করছে ছোট ছোট কিশোররা যারা এসেছে সাথে শিশুরা এসেছে তারা বাবা মাকে জিজ্ঞেস করছে বাবা এটা কি এটা কি হয়েছিল আবু সাহিদের ছবি দেখিয়ে তারা জিজ্ঞেস করছে আবু সাহিদ আবু সাহিদের কি হয়েছিল আমরা বিশ্বাস করি বাবা মায়ের এই উত্তরের মধ্য দিয়ে আমাদের অভিভাবকদের উত্তরের মধ্য দিয়ে আগামী প্রজন্ম গড়ে উঠবে এবং এই আগামী প্রজন্মের হাত ধরে জুলাইয়ের যে কাঙ্ক্ষিত সেটা আমরা ধারণ করব এবং কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ শহীদদের কাছে গাজীদের কাছে আমাদের দায় রয়েছে তাদের রক্তের কাছে আমাদের দায় রয়েছে হয়তোবা সেদিন আপনি আমি আমরাও শহীদ হয়ে যেতে পারতাম আমাদেরকে হয়তো আল্লাহ তালা দুনিয়া থেকে নিয়ে যেতে পারতেন কিন্তু আমরা আমাদের যে ভাইদেরকে হারিয়েছি বোনদেরকে হারিয়েছি আমাদের যে সহপাঠীদেরকে হারিয়েছি আমরা তাদের রক্তের দায় থেকে বলছি আমরা শপথ নিচ্ছি এ জুলাইয়ের স্প্রিটকে জুলাইয়ের প্রেরণাকে আমরা বাংলাদেশ থেকে হারিয়ে যেতে দিব না ইনশাআল্লাহ বাংলাদেশের যারা রাজনীতিবিদ রয়েছেন অধিকাংশের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি তারা রাজনীতি মানেই বুঝে শুধুমাত্র মিছিল মিটিং সমাবেশ এবং বক্তিতা মাইক কাঁপানো কিছু বক্তিতাকে তারা রাজনীতি মনে করে কিন্তু সাংস্কৃতিক বিপ্লব যে একটা রাজনৈতিক বিজয়ের স্থায়িত্ব দিতে পারে এটা আমাদের দেশের অধিকাংশ রাজনীতিবিদরা বুঝতে চায় না আমরা তাদের কাছে আজকের এই অনুষ্ঠান থেকে অনুরোধ করব মেসেজ দিব যে আমরা যদি এই বাংলাদেশকে সত্যিকার অর্থে বিনির্মাণ করতে চাই নবজাগরণের মধ্য দিয়ে এই বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই তাহলে কালচারাল বিপ্লব আমাদেরকে অবশ্যই সংগঠিত করতে হবে আমি আশা করব সাইমুমের এই উদ্যোগ বাংলাদেশে আগামী দিনে একটি সাংস্কৃতিক বিপ্লবের প্রেরণা হিসেবে কাজ করবে সাংস্কৃতিক বিপ্লবের ধার উন্মোচন করবে পঁয়ত্রিশে জুলাই যেটাকে আমরা চৌঠা আগস্ট বলছি অনেক বিভীষিকাময় ছিল এই একদিনে সারা দেশে ছাত্রলীগ যুবলীগ সহ তাদের গুন্ডারা সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে আমাদের ভাই বোনদের উপর হামলে পড়েছিল এবং এই একদিনে একশোর কাছাকাছি বেশি শহীদ এই শুধুমাত্র আজকের এই দিনে হয়েছিল এবং ঠিক বিকালের মুহূর্তটাতে আসিফ মাহমুদ তখন এক দফার ঘোষণা দিয়েছিল এই একদফার ঘোষণা কেন্দ্রে যদি আমরা একটু বলি এটা হঠাৎ করে হয়নি সেই দুপুর থেকে অনেক চিন্তা আলোচনা পর্যালোচনা করে যতগুলো স্টেকস আছে সবার সাথে অনেক পর্যালোচনা করে আমাদের জন্য এই সিদ্ধান্ত নেওয়া বেশ কঠিন ছিল কিন্তু একটা পর্যায়ে এসে আমরা আল্লাহ তাল্লাহার উপর ভরসা করে এই সিদ্ধান্তটা নিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ এই সিদ্ধান্তের উপরে আল্লাহ তালার রহমত ছিল এবং তার ঠিক একদিন পর দ্যাট মিনস আগামীকাল বাংলাদেশ স্বাধীনতার নতুন এক সূর্যোদয় দেখতে পেয়েছিল আলহামদুলিল্লাহ আমরা কৃতজ্ঞতার সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি যাদের রক্তের বিনিময়ে যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই সুন্দর পরিবেশ আমরা পাচ্ছি নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা এই প্রজন্ম দেখছি আমরা সেই সকল শহীদদেরকে শ্রদ্ধা জানাই কৃতজ্ঞতা জানাই আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন সবাইকে শহীদ হিসেবে কবুল করেন জুলাই আমাদের জন্য শুধু একটি মাস নয় জুলাই আমাদের জন্য যেমন কষ্টের অনেক বেদনার তেমনি জুলাই সাহসিকতা জুলাই মানে হচ্ছে ত্যাগ কোরবানি জুলাই মানে বিজয়ের মাস এ জুলাইকে অনেকে অনেকভাবেই ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন জুলাই স্প্রিটকে হারিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন সেটা প্রতিত প্যাসিভ যেমন চেষ্টা করছেন আবার তাদের কিছু দোসররা তারাও বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন আপনারা জানেন যে জুলাই গ্রাফিতি অঙ্কন একটি বড় মাইল ফলক ছিল কিন্তু আমরা দেখেছি কিছু কালচারাল ফ্যাসিস্ট এই পাঁচই আগস্টের পরের বাংলাদেশেও আমাদের সেই গাফিতিগুলো মুছে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছে আপনারা আমাদেরকে অতীতে যেভাবে করে ভালোবাসা দিয়েছেন আমরা আশা করব সামনের দিনেও আপনাদের সহযোগিতা ভালোবাসা আমাদের আপনাদের দোয়া আমাদের সাথে থাকলে সাইমুম আগামী দিনে এ বাংলাদেশে একটি সাংস্কৃতিক বিপ্লব সংগঠিত করবে ইনশাল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু